শুধু নুন দিয়েই সম্ভব সংসারে সুখ সমৃদ্ধি আনা। কিভাবে জানেন? নুন যে শুধুমাত্র রান্নার স্বাদ আনার জন্যই ব্যবহার করা হয় তা নয়। শাস্ত্রমতে নুন আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নমস্কার সুপ্রিয় দর্শক, আজকের গুরুত্বপূর্ণ বিষয়টি শুরু করার আগে আপনাদেরকে অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। শাস্ত্রমতে নুন আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নুনের সঠিক ব্যবহার আমাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি এনে দিতে পারে। বাস্তুদোষ কাটাতে নুনের ব্যবহার করা যেতে পারে। নুনের এই ব্যবহার বিজ্ঞানসম্মতও বটে। এবার দেখে নিই নুনের কিছু গুণাবলী। দরজার উপরে একটা লাল কাপড়ে কিছুটা লবণ বেঁধে ঝুলিয়ে দিন। এর ফলে আপনার ঘরে অশুভ কোনো শক্তি প্রবেশ করতে পারবে না। এছাড়াও নুনকে শুক্র বা চন্দ্রের প্রতীক হিসাবেও মানা হয়, আবার রাহুর প্রতীক হিসাবেও বলে মনে করা হয়। তাই নুন কখনো কারো হাতে দেবেন না, কিছুর মধ্যে করে দিতে হবে। নুন মাটিতে ফেলাও একদম উচিত নয়। আর্থিক সমৃদ্ধির জন্য একটা লাল কাপড়ে কিছুটা নুন বেঁধে আলমারিতে বা ক্যাশ বাস্কে রেখে দিন। রান্নাঘরে যে লবণ ব্যবহার করেন তা যেন সবসময় মাটি বা কাঁচের পাত্রে রাখা হয়। প্লাস্টিক বা স্টিল বা লোহার পাত্র ব্যবহার করা যাবে না। রান্নায় ব্যবহৃত নুনের মধ্যে গোটা কয়েক লবঙ্গ রেখে দিলে পরিবারের সকলের সঙ্গে সকলের মিল থাকবে এবং সুখ শান্তিও বৃদ্ধি পাবে। এছাড়াও কারো বাড়িতে যদি অশুভ শক্তির প্রভাব বেশি থাকে তাহলে বাড়ির প্রত্যেকটা জায়গায়, যেমন প্রতিটা ঘরে, বারান্দায়, বাথরুমে, রান্নাঘরে এবং একটি কাঁচের বা মাটির পাত্রে সম্পূর্ণ ভর্তি করে লবণ রেখে দিন। ঘর মোছার সময় এক বালতি জলে কিছুটা লবণ দিয়ে ঘর মুছলে ঘর থেকে নেগেটিভ শক্তি অনেকটাই কমে যায়। তবে এই কাজটি রবিবার ও বৃহস্পতিবার বাদ দিয়ে করতে হবে। এছাড়াও স্নানের জলে কিছুটা লবণ দিয়ে স্নান করলে মানসিক চিন্তা বা দুশ্চিন্তার হাত থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও বিবাহিত জীবন সুখকর করতে বেডরুমে কিছুটা সন্ধক লবণ রেখে দিতে পারেন।
বাড়ির যদি কেউ অসুস্থ থাকে তাহলে তার মাথার কাছে কিছু একটি পাত্রে কিছুটা লবণ রাখতে হবে, তাহলে সেই ব্যক্তি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবে। তবে সপ্তাহে একবার ওই লবণ বদলাতে হবে। মনে রাখতে হবে, এই সকল কাজে ব্যবহৃত লবণ অন্য কোনো কাজে ব্যবহার করা যাবে না। সেই লবণ জলাশয়ে ভাসিয়ে দিতে হবে। আজকের এই ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে ও ভিডিওটিতে লাইক দিয়ে সঙ্গে থাকবেন। নমস্কার, আপনার দিন শুভ হোক।